তোমার নির্মল খুব সুন্দর।
এবার একটু থাম তোরা।
ওকে ওকে ওকে।
আপনি ব্যাস, আমি চেঞ্জ করতে যাচ্ছি, তারপর বেরোবো।
এক্ষুনি ওদের হাসি বের করছি আমি।
এটা তো অগ্নির আওয়াজ।
এই অগ্নির আবার কি হলো? চিৎকার করছে কেন?
চলো চলো চলো।
চলো চলো। অগ্নি, কি হয়েছে? অগ্নি, অগ্নি, করছো নাকি তুমি? দাদা বন্ধ করুন এটা, বন্ধ করুন এক্ষুনি।
না দাদা, আপনি যা করছেন সেটাই করুন, ট্যাটুটা মুছে দিন।
কিন্তু অগ্নি, তোমার হাত থেকে রক্ত পড়ছে, তোমার ইনফেকশন হতে পারে। দাঁড়াও, আমি ওষুধ নিয়ে আসছি।
শুনতে পাচ্ছেন না? বন্ধ করুন এটা।
দেখুন, আপনার এই ব্যবহার কিন্তু সহ্য করব না। উনি আমাকে ডেকেছিলেন ট্যাটু রিমুভ করার জন্য, এই জন্য এসেছিলাম আমি। যখন নিজেই জানেন না কি করতে হবে, তাহলে আমার সময় নষ্ট করবেন না।
পলক, আপনি আমার সাথে ভেতরে চলুন, আপনার চেক আপ করব।
হ্যাঁ হ্যাঁ
আসুন।
এসো।
আপনি আপনি এখানেই ওয়েট করুন, আসুন।
ডক্টর, ওটিতে একজন এমার্জেন্সি পেশেন্ট আপনার জন্য অপেক্ষা করছেন। ওটিতে চলে যান, আমি এনাকে দেখে নিচ্ছি।
ওকে, ঠিক আছে।
আপনি চলুন আমার সাথে,
হ্যাঁ, আমি আসছি ভিঙ্কু।
হুম, যাও।
গিয়ে ওখানে শুয়ে পড়ুন।
হ্যাঁ। Doctor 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 please please please, আমার একটা কথা শুনবেন? আমি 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 আসলে প্রেগনেন্ট নই।
প্লিজ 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 প্লিজ, আমি আমি এই সব অভিনয় আমার দিদা শাশুড়ির জন্য করেছি। যদি আমি এইসব না করতাম উনি আমায় তাহলে বাড়ি থেকে বের করে দিতেন। প্লিজ আমায় একটু বোঝার চেষ্টা করুন। আপনি আমার প্রেগনেন্সির মিথ্যে কথাটা কাউকে বলবেন না তো? বাইরে আমার হাজব্যান্ড। প্লিজ প্লিজ আমায় বাঁচান প্লিজ।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তোমার মিথ্যে রিপোর্ট বানিয়ে দেব।
হ্যাঁ সত্যি? Thank you thank you thank you so much doctor.
এবার তোমায় তোমার দিদি শাশুড়ির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না পালক বৌমা।
অগ্নি, এই এসব কি করছোটা কি তুমি?
নাহার, তুই শুধু শুধু অগ্নির ওপর রাগ করছিস কেন? ও তো সেটাই করছে যেটা রুহি ওকে করতে বলেছে।
প্লিজ ঠাম্মি, এটাতে রুহির কোনো দোষ নেই। কোন স্ত্রী এটা সহ্য করতে পারবে বলো, যে তার স্বামীর এক্স গার্লফ্রেন্ড তার স্বামীর নামে ট্যাটু হাতে নিয়ে ঘুরবে?
দেখেছিস, রুহিকে যাতে এইসব কষ্ট সহ্য করতে না হয় সেই জন্য এই মেয়েটা এই কষ্ট জ্বালা সব সহ্য করছে।
অগ্নি, এ নাও, হাতটা দাও, এদিকে আনো।
রুহি, তুমি অগ্নিকে ট্যাটু রিমুভ করতে বলেছিলে?
আমি? না নাহার বাবু, আমি তো সেরকম কিছু বলিনি, কোথাও একটা ভুল হচ্ছে।
আরে রুহিমা, যদিও তুমি স্পষ্ট করে বলনি ওকে, কিন্তু কথার মানে তো সেটাই ছিল না যে তুমি অগ্নি আর নাহারের বন্ধুত্বটা পছন্দ করো না।
ঠাকুমা, আপনি আমার পুরো কথা শুনলেনই বা কোথায়? আর অগ্নি, তুমি আমার কথার মানেটা ঠিক বুঝতে পারোনি।
আমি জানি রুহি, তুমি নাহারের সামনে বলতে পারছো না, কিন্তু নাহার, আমি রুহির কষ্টটা বুঝতে পারছি। আমারও খুব খারাপ লেগেছিল যখন আমি তোমার আর রুহির ব্যাপারটা। আমি বলতে চাইলাম যে এটা তো খুবই স্বাভাবিক, যে কোনো স্ত্রীর খারাপ লাগবে।
রুহিমা, তুমি এ সমস্ত ভাবনা ছেড়ে দাও আর অগ্নি আর নাহারের পুরনো সম্পর্কটা মেনে নাও।
কিন্তু ঠাকুমা, আমি কি করে এটা বোঝাই যে আমি কখনো এমনটা চাইনি?
অগ্নি, রুহি যেটা বলেছে বলেছে, কিন্তু তুমি তো ভালো করেই জানো, তুমি তো জানো এই ট্যাটু রিমুভ করতে কত ঝামেলা হয়। যখন তুমি এই ট্যাটুটা করাতে চেয়েছিলে তখনও তোমায় বারণ করেছিলাম।
নাহার এই ট্যাটুটা জোর করে করিয়েছিল, কারণ ও চাইতো ওর নাম সবসময় আমার হাতে থাকুক।
ছাড়ুন নাহারবাবু, এখন যা হয়েছে তা বাদ দিন। দেখুন ওর হাতে কতটা আঘাত লেগেছে, এই ক্রিম লাগিয়ে এটা ঠিক হবে না, ওকে এক্ষুনি আমাদের ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, চলুন।
কেমন লাগলো আমার প্ল্যানটা? বেশি একেবারে ডেটে যেত আমার নাহারের সাথে। এবার হলো তো ডেটটা নষ্ট। দারুণ অগ্নি।
চলো।
নাহার বাবা, এক মিনিট। অগ্নিকে অবনীতা রুমে নিয়ে যাচ্ছে। তোমার আর রুহির প্রোগ্রাম অনেকদিন পরে হচ্ছে, ওটা ক্যান্সেল করো না।
না বাবা, কোনো ব্যাপার না।
না বৌদি, দাদা, তোমরা তোমাদের ফার্স্ট ডেট এনজয় করো, অগ্নিকে নিয়ে চিন্তা করো না। আমি আর রমিলোকে ডক্টরের কাছে নিয়ে যাব।
নাহারবাবু, নাহারবাবু আমায় বিশ্বাস করুন নাহারবাবু, জানি না হয়তো অগ্নি আমার কথার ভুল মানে বের করেছে আর ওইসব কিছু করে নিজেকে আঘাত দিয়েছে। আমার নিজেরই খুব খারাপ লাগছে নাহারবাবু। নাহারবাবু, আমাদের যে প্ল্যানটা ছিল সেটা ক্যান্সেল করতে হবে, আমাদের অগ্নির সঙ্গে আজকে থাকতে হবে নাহারবাবু, ওর সঙ্গে আমাদের থাকা উচিত। জানি না ওর কিরকম লাগছে, ও খুব খারাপ ভাবছে নিশ্চয়ই আমাদেরকে, তাই না? আমারই ভুল ছিল, আমারই ওকে ভালো করে বোঝানো উচিত ছিল কিছু ভাবলাম।
রুহি, শান্ত হও, calm down, calm down.
না নাহারবাবু, আপনি বুঝতে পারছেন না বিষয়টা নাহারবাবু, কিন্তু আমাদের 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 আজকে যাওয়াটা ঠিক হবে না নাহারবাবু।
Ruhi, Ruhi, relax, relax. বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড।
আপনি
রুহি, রুহি, আমি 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 তোমায় কিছু বলতে চাই।
হ্যাঁ নাহারবাবু বলুন।
কনফিউজড হয়ে যাচ্ছি রুহি। অ্যাকচুয়ালি আমি এটা কখনো তোমায় বলিনি। I mean, আমার মনে যেটা রয়েছে আমি ঠিকভাবে বলতে পারি না তোমায়, তোমায় বোঝাতে পারি না আমি। মানে আমি ভাবি এক, কিন্তু বলি আর এক, মানে একটা কনফিউশন তৈরি হয় আর কি। আমি বলছি, তুমি তুমি বুঝতে পারছো তো?
নাহারবাবু আমি ঠিক বুঝলাম না।
এটাই তো সমস্যা। মানে আমি বলছি তোমাকে, আমি আমারই সমস্যা, আমি তোমাকে বুঝিয়েই উঠতে পারি না। কিভাবে বোঝাবো আমি তোমাকে? রুহি, এক সেকেন্ড।
রুহি, এই এই পাজল গেমটা দেখছো তো? রুহি, আমার কথাগুলো না ঠিক এই পাজল গেমটারই মতো। দেখো এক সেকেন্ড, আমি দেখাচ্ছি। এই দেখো, এই এই দেখো, বলার জন্য আমার কাছে এত কিছু আছে, কিন্তু ঠিক করে বলতেই পারছি না। সেই জন্য এক সেকেন্ড, হ্যাঁ, তোমাকে আমার ভাঙা ভাঙা কথাগুলোকে, আমার টুকরো শব্দগুলোকে এভাবে এভাবে পাজলের মতো সলভ করে এটাকে এটাকে এভাবে, হ্যাঁ এভাবে বুঝতে হবে।
কিন্তু নাহারবাবু, আপনি কি বলতে চাইছেন?
রুহি, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। হ্যাঁ রুহি, তোমার অদ্ভুত লাগছে তাই না? মানে আমি অগ্নির ব্যাপারে তোমাকে আগে কখনো কিছুই বলিনি তাই না? আর এখন যখন ও ফিরে এসেছে আমি তোমার জন্য। রুহি এক সেকেন্ড, এখানে এখানে বসো না প্লিজ, এক সেকেন্ড। রুহি, এই যে এই যে আমাদের মধ্যে ফিলিংস আছে, সে যাই থাক আমাদের মধ্যে, এটা খুব গুরুত্বপূর্ণ আমার জন্য, খুব স্পেশাল। রুহি, আমি শুধু তোমাকে এটুকুই বলতে চাই যে অগ্নির জন্য তোমার নিজেকে অসুরক্ষিত ভাবার কোনো কারণই নেই।
তুমি বুঝতে পারছো তো? পারছো না, তুমি এখনো বুঝতে পারছো না রুহি। যেমন এই রেড শার্ট, রেড শার্ট আমি অ্যাকচুয়ালি তোমায় এটা বলতে চেয়েছিলাম যে তোমায় রেড শাড়িতে খুব সুন্দর লাগবে, কিন্তু আমি কি বললাম? রেড। ব্যাস এটাই হলো আমার সমস্যা, আমি ঠিক করে বোঝাতেই পারছি না। কিভাবে বোঝাবো আমি তোমায়?
সরি নাহারবাবু, আসলে আমারও বোঝার একটু চেষ্টা করা উচিত ছিল।
তাছাড়াও thank you for the shirt.
তো আপনি এইটাই পরে চলুন না প্লিজ।
এই এই শার্টটা
হ্যাঁ, এটা আপনাকে ভালো মানিয়েছে।
সিরিয়াসলি?
হুম।
রিয়েলি? ওকে, তো ঠিক আছে তাহলে let's go, যাওয়া যাক। তুমি রেডি তো? ওকে দেন let's go, চলো যাই।
নাহারবাবু,
রুহি,
এরকম কিছু মজা আপনারও তো একটু বোঝা উচিত, তাই না?
মজা?
আপনি চেঞ্জ করে নিন।
You R right, আমি চেঞ্জ করে আসছি। চেঞ্জ করেই আসছি।
হ্যাঁ।
নাহারবাবু, ধীরে ধীরে আমি আপনার সব কথা বুঝতে পারবো। যেটা আপনি আপনার মনে মনে বলবেন সেটাও, আর যেটা আপনার চোখ বলবে সেটাও।
রুহি,
হ্যাঁ মা।
এই নাও মা, এই শাড়িটা আজ তুমি পরো। আপনি বলেছে আমায়। কি হয়েছে? ঠিক আছে, এরকমটা হয়। হুম, এই নাও।
জুহি এই ছেলেটার সাথে কি করছে?
যাই হোক, তুমি সত্যি ওই দিন ফোন আমার জেনে বুঝে কাটোনি?
আরে না, আমি তোমাকে ডেকে তোমার ফোনটা আমি কেন কাটতে যাব? ইনফ্যাক্ট আমি তো জানি না তুমি আমাকে কখন কল করেছিলে।
তাহলে ফোনটা কে কাটলো?
জানি না।
ফোন করে দেখি।
দিদার ফোন? হ্যালো, হ্যাঁ দিদা,
হ্যাঁ মা জুহি, মা তুই কোথায়?
আমি তো আমার বন্ধুর সাথে আছি। কি হয়েছে বলো?
না না, আসলে না, ওই বাড়ির সামনে যে সবজিওয়ালা আসে ও এসেছে, আমি সবজি নেবো তাই ভাবছিলাম তোকে জিজ্ঞেস করে নি কি খাবি। ঢ্যাঁড়স ভাজা খাবি না বেগুন পোড়া?
দিদা যা খুশি বানিয়ে নাও, যা বানাবে তাই খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে মা, ওকে। হুম, খুব গভীর বন্ধুত্ব মনে হচ্ছে দুজনের। যাকে এটা আমি পরে দেখবো, আগে আগে আমি বাড়ি যাই, পিঙ্কুর বাড়ি পৌঁছানোর আগে। আরে দাদা, আরে দাদা চলুন না, সবাই যাচ্ছে।
আরে থামো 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 থামো, আরে সামলাও নিজেকে, কি করছো এসব? আরে হাত থেকে আবার যদি রক্ত বেরোয়?
তুমি আমার হাতের রক্তটা দেখতে পাচ্ছ, কিন্তু আমার চোখের জলটা নয়।
না মা না,
আমি যত ওদেরকে আলাদা করতে চাই, ওরা তত কাছাকাছি চলে আসছে। ঠাম্মি,
শান্ত হয়ে যাও, এখানে বসো, চুপ, একদম চুপ। আমার কথা শোনো, যদি তোমাকে রুহি আর নাহারকে আলাদা করতে হয় তবে নাহারকে তোমাদের পুরনো সমস্ত কথা, তোমাদের পুরনো ভালোবাসা ওকে সব মনে করাতে হবে, আর রুহিকে বিশ্বাস করাতে হবে আর নাহার আজও তোমাকেই ভালোবাসে।
তুমি ঠিকই বলছো ঠাম্মি, আমি যা খুশি তাই করব, কিন্তু নাহার আর রুহিকে আমি কোনোভাবেই এক হতে দেব না।
Thank you নাহারবাবু, এই জায়গাটা খুব সুন্দর।
রুহি যখন সঙ্গী সুন্দর হয় তখন সব জায়গায় সুন্দর লাগে।
হ্যাঁ, ঠিক বলেছেন আপনি। আপনি সঙ্গে ছিলেন, সেই জন্যই হয়তো এই জায়গাটাকে বেশি ভালো লাগলো।
আমি আমার নয়, তোমার কথা বলছিলাম।
সরি নাহারবাবু, আমি আবার আপনার কথা বুঝতে পারিনি, কিন্তু ধীরে ধীরে আমি ঠিক বুঝে যাব।
তাছাড়া একটা কথা আমার তোমায় পরিষ্কার করে বলা উচিত রুহি, ওই আমি তোমাকে বলতে চাইছিলাম রুহি, ওই আমি বলতে চাইছিলাম যে রুহি, তোমায় এই লাল শাড়িতে খুবই সুন্দর লাগছে।
Thank you নাহারবাবু।
চলো। আমাকে ওর হাতটা ধরতে হবে, এটাই সঠিক সময়।
নাহারবাবু আমার হাত ধরছেন না কেন? আমি কি ওনার হাতটা ধরবো? না না, ভালো লাগবে না, উনি কি ভাববেন? উনি বরং আমার হাতটা ধরুক।